হেই মুভি লাভার্স, আজকে আমরা দেখতে চলেছি জঙ্গলের মধ্যে বসবাসকৃত এমন কিছু নরখাদকের গল্প যাদের কর্মকাণ্ড একজন সাধারণ মানুষের মনকে বারবার কাঁপিয়ে তুলবে এবং তাদের সঙ্গেই লড়াই করে টিকে থাকার এক করুণ গল্প যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই দুইটি দম্পতিকে, যারা কিনা জঙ্গল ভ্রমণের জন্য এক নিস্তব্ধ অঞ্চল খোঁজের উদ্দেশ্যে বেরিয়েছিল এবং মাঝ রাস্তায় এক জঙ্গলের মধ্যে তাদের গাড়িগুলো অকেজো হওয়ার কারণে তারা সেখানে আটকা পড়ে যায়, যেখানে ছিল না কোনো রকমের নেটওয়ার্ক সিগন্যাল এবং পরিবেশটা শুনশান এবং ভীষণ ভয়ানক। দম্পতি দুইটি আলাদা আলাদা হলেও একটা পর্যায়ে তারা একত্র স্থানে একত্রিত হয়। আসলে এখান থেকেই মুভির টুইস্ট শুরু হয়, কেননা দুজন দম্পতির একই সঙ্গে একই জায়গায় গাড়ি নষ্ট হয়ে গেছিল এবং তারা সেই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে একত্রিত হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই তারা নেটওয়ার্ক সিগন্যালের জন্য বিভিন্ন ধরনের হোটেল খুঁজছিল। আসলে তারা জানতও না যে একটু পরে তাদের সঙ্গে যে কাজগুলো হতে চলেছে তা তারা স্বপ্নেও ভাবতে পারেনি। টেলিফোনের খোঁজের উদ্দেশ্যে তারা সামনের দিকে যখন অগ্রসর হয়, সামনেই দেখতে পায় একটি ঘর, যে ঘরটি দেখতে ছিল বেশ পুরনো এবং আশেপাশে অনেক গাড়ি ভাঙাচোরা পড়া রয়েছে। যখন তারা সেই ঘরের মধ্যে কোনো লোককে দেখতে পায় না, তখন সরাসরি সেই ঘরের মধ্যে প্রবেশ করে এবং একটা পর্যায়ে সেই ঘরের মধ্যে থাকা জিনিসপত্র দেখে তাদের মনে সন্দেহর সূচনা ঘটে এবং তারা বুঝতে পারে মোটেও তারা কোনো এক সুরক্ষিত স্থানে অবস্থান করছে না। তাই দ্রুত সেখান থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করে, কিন্তু যখনই তারা বেরোবে তখনই দেখতে পায় কিছু অদ্ভুত মানুষ গাড়ি করে সেই ঘরটির দিকে অগ্রসর হচ্ছে এবং তারা বুঝতে পারে কিছু সময়ের মধ্যেই হয়তোবা তাদের পরিণতি করুণের দিকে অগ্রসর হবে। পালানোর চেষ্টা করে এবং তারা সফলও হয়। অনেক কষ্টে তারা এক ভয়ানক পরিস্থিতির সম্মুখীন থেকে রক্ষা পায়, কিন্তু সেই গাড়ি করে আসা ক্রিয়েচর বা নরখাদকগুলো তাদেরকে দেখা সত্ত্বেও অন্য রাস্তায় গাড়ি চালিয়ে রওনা দিয়েছে, যেন তারা বুঝতে পারে যে এই জঙ্গলে কোনো লোক আসলে তারা আসলেই কোন দিকে যাবে। অন্যদিকে এই মানুষগুলো দৌড়াতে দৌড়াতে অবশেষে একটি স্থানে পৌঁছায় যেখানে অনেকগুলো ভাঙাচোরা গাড়ি রয়েছে এবং সেই গাড়িগুলোতে ভয়ানক রক্তের ছাপ এবং মানুষের বিভিন্ন অংশ পড়ে রয়েছে। এই বিষয়গুলো দেখে তাদের মনে সন্দেহের বাঁধ ভেঙে সেটা সত্যে প্রকাশিত হতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই সেই নরখাদকগুলো গাড়ি করে তাদের দিকে আসছিল। তখনই তারা সেখানে লুকিয়ে পড়ে, কিন্তু সেই নরখাদকগুলো যখন গাড়ি থেকে নামে তখন এই দুইটি দম্পতির মধ্যে এখান থেকে পালানোর জন্য সিদ্ধান্ত চলতে থাকে। তারা বলতে থাকে তারা একটি প্ল্যান করে। এখানে এই লোকটির নাম ছিল জন। জন বলে, তোমরা এখানেই থাকবে, আমি নরখাদকগুলোকে অন্যদিকে নজর করবাবো, তাদের আসা গাড়িতে করে তোমরা পালিয়ে যেতে থাকবে এবং অন্য জায়গায় গিয়ে তোমাদের গাড়িতে আমি উঠে যাব। কিন্তু সে যখন সেখান থেকে বেরিয়ে যায়, হঠাৎ করেই সেই নরখাদকগুলো তার পায়ে এক গুলি করে দেয় এবং সে সেখানেই পড়ে যায়। আর এই বিষয়টি দেখে দম্পতির মধ্যে আরও একজন, যার নাম ছিল মার্কো, সেও সেই প্ল্যানটিকে অনুসরণ করে এবং নরখাদকগুলোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। সে জঙ্গলের মধ্যে প্রচণ্ড গতিতে দৌড়ে চলে যায়। আর অন্যদিকে ক্রেসি এবং ফ্রেস তারা দুজন মিলে জনকে কাঁধে করে নিয়ে নরখাদকগুলোর গাড়ির দিকে রওনা হয় এবং একটা পর্যায়ে তারা গাড়িতে উঠেও যায়। অন্যদিকে মার্গো জঙ্গলের মধ্যে দৌড়াচ্ছিল সেই নরখাদকগুলোর হাত থেকে বাঁচার জন্য। আর এদিকে তারা তিনজনের গাড়ি করে সেই স্থান থেকে পালাতে সক্ষম হয়েছে এবং মার্গো এর অপেক্ষার জন্য তারা একটি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ে। মার্গো আসতেই যাচ্ছিল, ঠিক তখনই সেই নরখাদকগুলো মার্গোর ওপর তীর নিক্ষেপ করে আর এর মধ্য দিয়ে এখানে নৃশংসভাবে মার্গোকে হত্যা করে ফেলে। এ সকল বিষয় মার্গোর ওয়াইফ ফ্রেসিকে একদম স্তব্ধ করে দেয় এবং সে বাঁচার আকাঙ্ক্ষা ছেড়ে দেয়। আসলে এই করুণ মৃত্যুগুলো দেখে প্রিয় মানুষের মন কখনোই ঠিক থাকতে পারে না। এরপর তারা তিনজনে সেখান থেকে গাড়ি করে রওনা হয় বাঁচার উদ্দেশ্যে, কিন্তু একটা পর্যায়ে গাড়ি চালাতে চালাতে হঠাৎ করেই তাদের গাড়ি এক নর্দমার মধ্যে আটকে যায়। আসলে এই নর্দমাগুলোর সৃষ্টি করেছিল সেই জঙ্গলে বসবাসকৃত নরখাদকরাই। সামনে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে রেখেছে যাতে মানুষরা এখানে আসলে রাস্তা থেকে বেরোতে না পারে। যখন তাদের গাড়িটি সেখানে আটকে যায়, তারা সেখান থেকে নেমে পড়ে এবং বাঁচার জন্য ছুটতে থাকে। একটা পর্যায়ে তারা তিনজনে জঙ্গলের মধ্যে অবস্থিত এক ওয়াচ টাওয়ারে উঠে পড়ে এবং সেখানে থাকা এক রেডিও সিগন্যালের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু কোথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, তাদের সঙ্গেও ঠিক তাই ঘটতে থাকে। রেডিওতে কোনো ধরনের সিগন্যাল পাচ্ছিল না। এমতো অবস্থায় তারা লক্ষ্য করে সেই নরখাদকগুলো মশাল জ্বালিয়ে তাদেরকে খুঁজছিল এবং তারা সেই ওয়াচ টাওয়ারটির নিচে অবস্থান করেছে। আর তখনই রেডিও সিগন্যালে হঠাৎ করেই এক লাইন চলে আসে এবং রেডিও সিগন্যাল জোরে জোরে বাজতে থাকে এবং নরখাদকগুলো তাদের লোকেশন সম্পর্কে জেনে যায় আর তারা সেই টাওয়ারটিতে উঠতে শুরু করে। আর এই করুণ পরিস্থিতিতে তারা তিনজন একটি রুমের মধ্যে কি করবে সেটি ভেবে পাচ্ছিল না। তখন ওই জন তার হাতে থাকা এক লাঠি দিয়ে সেই টাওয়ারটিতে ওঠার এক সিঁড়ি ছিল সেটিকে নষ্ট করে ফেলে এবং তারা অনেকক্ষণ সেখানে স্তব্ধ থাকে। কিছুক্ষণ পর যা দেখে সেটি দেখার জন্য তারা কেউই প্রস্তুত ছিল না। হঠাৎ করে সেই নরখাদকগুলো সেই ওয়াচ টাওয়ারটিতে আগুন লাগানো শুরু করে এবং তাদেরকে জ্যান্ত পুড়িয়ে ফেলার জন্য নৃশংসতা শুরু করে। ঠিক তখনই ফ্রেইস সেখান থেকে লাফ দিয়ে মারা যেতে চায় এবং সে বলে সেই নরখাদকগুলোর হাত থেকে নিজেকে নিজের জানটা দিয়ে দেওয়া অনেক ভালো। জন এবং গ্রেস তাকে আটকে ফেলে এবং তাকে জানায় আমাদেরকে শেষ পর্যন্ত বাঁচার চেষ্টা করতে হবে। তারা তিনজনে সেই টাওয়ারটি থেকে জানালার মাধ্যমে এক বিশাল গাছে লাফিয়ে পড়ে এবং সেখানে এক করুণ দৃষ্টিপূর্ণ সিন আমরা দেখতে পাই, যেন এই তিনটি পশু গাছে উঠে আছে এবং নিচে শিকারীরা তাদেরকে শিকার করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে মুভির এই সিনগুলো এতটাই রিয়েলিস্টিক ভয়ঙ্কর ছিল যা মনকে বারবার নাড়া দিয়ে তোলে। এখানে অনেকক্ষণ তারা সার্ভাইভ করার পরেও ফ্রেসকে সেখানে নৃশংসভাবে সেই নরখাদকগুলো হত্যা করে, তার মুখের মধ্যে এক ভয়ানক কুড়াল ছুড়ে দেয় এবং তাকে শরীর থেকে আলাদা করে ফেলে। আর এই সিনগুলো দেখার পর জন এবং ক্রিস তারা দুজনে ভয়ে কাতরাতে থাকে। কিন্তু এই সমস্ত দুর্ধর্ষ ও ভয়ানক কাহিনীগুলো ঘটার পরেও যেন তাদের মন থেকে বাঁচার আশা ফুরোয় না এবং তারা শেষ পর্যন্ত লড়তে থাকে। একটা পর্যায়ে তাদের লোকেশনটাও সেই নরখাদকগুলো টের পেয়ে যায় এবং গাছে উঠতে থাকে। হঠাৎ করেই সেই নরখাদকগুলো ভয়ানকভাবে ক্রিসের পেছনে এসে দাঁড়িয়ে পড়ে। হাতে ছিল তার এক ভয়ানক কুড়াল, যার মাধ্যমে সহজেই গ্রেসকে দুটুকরো করা যাবে। সে একটি সরু ডালের ওপর ক্রিসকে মারার জন্য অগ্রসর হয়। ঠিক তখনই জন অন্য একটি সরু ডাল টেনে নিয়ে এসে সেই নরখাদকের দিকে ছেড়ে দিলে নরখাদকটি সেখান থেকে ছিটকে নিচে পড়ে যায়। এত উঁচু থেকে সেই নরখাদকটি নিচে পড়ার কারণে সেখানেই তার মৃত্যু হয়। আর এই বিষয়টি নরখাদকের পরিবারদের বিষণ্ণতায় ফেলে দেয় এবং তারা উদ্বেগ হয়ে যায় এই দুইটি মানুষকে মারার জন্য। সেই নরখাদকগুলো যখন মৃত নরখাদকটির দিকে ফোকাস করছিল, ঠিক তখনই জন এবং গ্রেস তারা সেই গাছ থেকে নেমে বাঁচার জন্য ছুটতে থাকে। একটা পর্যায়ে তারা এক ঝর্ণার পিছনে লুকিয়ে পড়ে। ঠিক তখনই আমরা দেখতে পাই সেই নরখাদকগুলো মশাল নিয়ে আবারও তাদেরকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে এবং তাদের সন্নিকটে চলে এসেছে। ঝর্ণার এই জলরাশির জন্য তারা এ পর্যায়ে বেঁচে যায়। পরদিন সকাল হয় এবং আমরা দেখতে পাই জন এবং গ্রেস তারা দুজনে বাঁচার জন্য আবারও ছুটতে থাকে, কিন্তু হঠাৎ করে সেই নরখাদকগুলো তাদের ওপর আক্রমণ করে দেয়। আর এ পর্যায়ে গ্রেসকে সেই নরখাদকগুলো জীবিত অবস্থায় ধরে নিয়ে যায় আর জন সে নিচে গড়িয়ে পড়ে যায়। জন তখন হঠাৎ করেই দেখতে পায় রাস্তার আরেক সাইডে এক নরখাদক গাড়ি করে অন্য এক মানুষকে শিকার করছে। ঠিক তখনই জন সেই গাড়ির নিচে লুকিয়ে পড়ে। নরখাদকটি যখন সেই গাড়িটি স্টার্ট করে চালানো শুরু করে, তখনই জন সেই গাড়ির নিচে থাকা এক রডের সাহায্যে গাড়ি করে যেতে থাকে। নরখাদকটি তাদের বাড়িতে চলে যায়, জনও তার সঙ্গে সঙ্গে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই গ্রেসকে বিছানার উপর শুইয়ে দিয়েছে সেই নরখাদকগুলো এবং তাকে মারার জন্য তাদের মধ্যে এক ভয়ানক আনন্দের ছাপ আমরা দেখতে পাই। ঠিক সেই নরখাদকগুলো গ্রেসকে মারতেই যাবে, ঠিক সে সময়ই গাড়ির আওয়াজে নরখাদকগুলো থেমে যায় এবং বাহিরে যখন দেখতে যায়, দেখে তাদের এক সদস্য অন্য এক মানুষকে হত্যা করে নিয়ে এসেছে। আর এই হত্যাকৃত মানুষকে নিয়ে যখন নরখাদকগুলো ব্যস্ত হয়ে পড়ে, ঠিক তখনই জন পেছন থেকে আগুন লাগাতে শুরু করে তাদের বাসায়। আর এর পরই সেই গাড়িটি দ্বারা তাদেরকে প্রচণ্ড গতিতে আঘাত করে। এখানেই দেখতে পাই এক ভয়ানক ফাইট নরখাদক এবং মানুষদের মধ্যে। জন সেখানে প্রত্যেকটি নরখাদককে ঘায়াল করে ফেলে এবং গ্রেসকে বাঁধন থেকে মুক্ত করতে থাকে। ঠিক তখনই পেছন থেকে এক নরখাদক এসে জনের মাথায় আঘাত করে। জন সেখান থেকে ছিটকে পড়ে যায়। বারবার নরখাদকটি জনকে কুড়ালের মাধ্যমে আঘাত করার চেষ্টা করলেও কোনো মতে জন সেখান থেকে বেঁচে যায়। আর অন্যদিকে গ্রেস সেই বাঁধন খোলার জন্য চেষ্টা করছে। একটা পর্যায়ে সেই নরখাদক জনকে গোলা চেপে দেওয়ালের সাথে মারার চেষ্টা করে, আর তখনই গ্রেস বাঁধন খুলে পেছন থেকে এক তীর নিয়ে সেই নরখাদকের মাথায় আক্রমণ করে দেয় এবং সেই নরখাদকটি সেখানেই মারা যায়। এরপর আরও নরখাদক আসতে থাকে এবং তাদের সঙ্গে জন এবং গ্রেস তারা দুজনে মিলে নৃশংস ফাইট করে। ফাইটের একটা পর্যায়ে তারা সেই নরখাদকগুলোকে সেখানে হারিয়ে দেয় এবং তাদের বাসা সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেয় এবং সেখানে এক বিশাল বিস্ফোরণ ঘটে। আর এরই মধ্য দিয়ে তাদের মুখে চোখে এক নতুন জীবনের স্বপ্নের হাসি ফুটে। তারা সেখান থেকে একটি গাড়ি করে দ্রুততার সাথে চলে আসতে থাকে আর নতুন ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা শুরু করে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই এই জঙ্গলের নরখাদকগুলোর জীবন শেষ হয়নি, আরও এক নরখাদক সেখানে বেঁচে রয়েছে এবং সেও রাস্তার মধ্যে বিভিন্ন বাধা সৃষ্টি করে যাত্রীদেরকে আটকাচ্ছে এবং তাদের নৃশংসতা চালিয়ে যাচ্ছে। আবারও হয়তোবা কোনো একদিন এই নরখাদকগুলো সংখ্যায় অনেক বৃদ্ধি পাবে এবং নৃশংসতার পরিমাণও অনেক বেড়ে যাবে। কিন্তু এ পর্যায়ে এই দুজন সার্ভাইভার সেখান থেকে মুক্তি পায় এবং এর মধ্য দিয়ে মুভিটির এন্ডিং হয়। তো মুভিটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোন বিষয়ে মুভি চান সে বিষয় সম্বন্ধে কমেন্ট করবেন। আর এরকম বাছাই করা ইন্টারেস্টিং মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।